আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আমি গ্রামীণ পরিবেশে আমাদের বাগানে গাছ থেকে তুলে কাঁচা লটকনের ভর্তা তৈরি করে দেখাবো। তো এখন যাচ্ছি গাছ থেকে লটকন আনতে। আর এই লটকনকে আমাদের নরসিংদীতে বুগিও বলে থাকে। চলে আসলাম লটকন গাছের কাছে। দেখুন কতটা লটকন ধরেছে। এই লটকন কিন্তু গাছের গোড়া থেকে শুরু করে গাছের ঢালেও হয়ে থাকে। তাই এই লটকন ছোট থেকে বড় সবাই খুব সহজে গাছ থেকে তুলতে পারে। আর এই লটকনগুলো যখন পেকে হলুদ বর্ণ ধারণ করে তখন দেখতে অসাধারণ লাগে। দেখুন লটকনগুলো কি চমৎকারভাবে ঝুলে আছে, দেখে মনে হচ্ছে কেউ যেন বেঁধে ঝুলিয়ে রেখেছে। কি সুন্দরভাবে গাছে থোকায় থোকায় ঝুলছে লটকন। এই লটকনগুলো এখনো পাকেনি, লটকনগুলো কাঁচা আছে। আজ এই কাঁচা লটকন দিয়েই ভর্তা তৈরি করব। এই লটকন যেহেতু পাকেনি তাই হালকা টক লাগে, কিন্তু ভর্তা তৈরি করলে তখন কিন্তু খেতে বেশ মজা লাগে। আমার লটকন গাছ থেকে লটকন ফল তোলা হয়ে গেছে। এবার এই লটকনের খোসাগুলো ছাড়িয়ে নিব। লটকনের মাঝখানে একটা সাদা ডাঁটা আছে, সেটা ফেলে দেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে খোসা ছাড়াতে হয়। আমি যেহেতু অনেকগুলো লটকনের খোসা ছাড়াবো, তাই বাসার ছোট ছোট সদস্যদেরকে আমি কাজে লাগিয়ে দিলাম। আর দেখুন ওরা কতটা মজা করে লটকনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। আমাদের নরসিংদীর লটকন খুবই সুস্বাদু হয়, তাই এই লটকন ফলটি দেশ জুড়ে খুব জনপ্রিয়। লটকন ফল দিয়ে এভাবে একবার হলো ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা কতটা মজার হয়। আমার লটকনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার ভর্তা বানানোর পালা। এখানে আমি দুইটা ভাজা শুকনো মরিচ নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার লবণের সাথে মরিচটা মেখে নিব। এখানে আমি দুইটা মরিচ ব্যবহার করছি, কারণ বাচ্চারা খাবে তাই। তবে আপনারা চাইলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। লটকনটা কাঁচা হওয়ার কারণে একটু টক, তাই চিনি দিলে এই লটকন ভর্তাটা টক জাল মিষ্টি ভর্তা হয়ে যাবে। এবার লবণ, চিনি ও মরিচের মিশ্রণের সাথে লটকনগুলো ভালোভাবে মেখে নিব। এভাবে ভর্তা করলে অনেক টেস্টি হয়। আপনারা কে কে এভাবে লটকন ভর্তা করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও Sokher Ranna by Moly আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করে নেবেন। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।